আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম হচ্ছে মাতাল। সন্তান হারার শোকে ভোলা রোজই মাল খায়, নানা অশান্তি করে ঘরে। তিনি তখন পাড় পাতাল, যা আয় তার প্রায় করে ব্যয়। ঘরে গিন্নির কথা ভাবে নাই, স্ত্রী লক্ষ্মী ঘরে শুধু কেঁদে ভাসায়, ভাবে তিনি বাঁচার উপায়। হঠাৎ কোনো একদিন ভোলা ব্যাগ ভর্তি বাজার লয়ে ঢোকে ঘরে। স্ত্রীকে গলা হেঁকে ডাকে, কই গো বাজার ব্যাগ নাও ধরে। ঘরে ঢুকে লক্ষ্মীকে না দেখলে ভোলা কতই গালি দেয় তাকে। আবার কিছু তিনি তাকে কত সোহাগ করে বুকে জড়িয়ে ধরে রাখে। হতে পারে ভোলা পাড়মাতাল, ধ্যানে আছে তার পুরোপুরি তাল। তিনি অতি সহজ সরল মানবিক, কে বুঝবে তার মনের ব্যথা কী হাল। নমস্কার।